উপস্থিত আজকের এই মাল্টিমিডিয়া উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকে সভার আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমি শফিকুল ইসলাম খান, বার্তা বিচিত্রা পত্রিকার একেবারে প্রথম থেকে লেগেছিলাম, এখনো আছি। ইনশাল্লাহ আমার দৃঢ় বিশ্বাস, যতদিন পর্যন্ত এই আদর্শ ধরে রাখতে পারবো বার্তা বিচিত্রা আমাকে ছাড়বে না। আমার পক্ষে তো ছাড়া সম্ভব না, আমাকে ছাড়বে না, এই বিশ্বাসটুকু আমার আছে। সেই উনিশশো বিরানব্বই সালের নিবন্ধিত পত্রিকা, যার নিবন্ধন নাম্বার চোদ্দ চোদ্দ পঁচিশ, আমরা প্রথম থেকেই দুই হাজার একুশ সালে হাতে পাই। রনি ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পত্রিকাটা আমরা হাতে পাই। দুই হাজার একুশ সাল থেকে আমি পত্রিকার সাথে সম্পৃক্ত ছিলাম, এখনো আছি। অনেক লড়াই উতরাই পেরোতে হয়েছে আমাদেরকে, আইনি জটিলতা থেকে শুরু করে অনেক ক্ষেত্রে আমাদের অনেক কঠিন কঠিন রাঘব মুখোমুখি হতে হয়েছে। আপনারা অনেকে জানেন, বিগত সরকারের অনেকগুলো মন্ত্রীর কাছে আমাদেরকে অনেকভাবে পরাজিত হওয়ার হওয়ার জন্য মুখোমুখি হতে হয়েছে, কিন্তু আমরা পরাজিত হইনি। অনেক লোক আমাদেরকে দেখিয়েছিল, এখানে অনেকেই উপস্থিত, আমরা বিক্রি হইনি, আমাদের কাজ আমরা করে গিয়েছি। আজকে এই রনি ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠিত আজকে এই মাল্টিমিডিয়া প্রোগ্রাম উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভায় আমি বার্তা বিচিত্রা পত্রিকার পক্ষ থেকে শপথ গ্রহণ করছি, আমরা বিক্রি হইনি, ইনশাল্লাহ বিক্রি হব না। আমরা তথ্য গ্রহণ করি, তথ্য সঠিকভাবে উপস্থাপন করি। এই দুই হাজার পঁচিশ সালে আমার জীবনে ছোটখাটো একটা ঝড় গিয়েছে। আমি দেখেছি আমার সম্পাদক মণ্ডলী, আমার পত্রিকার যারা যারা আছে তারা কিভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছে। এই ঋণ আমি পরিশোধ করতে পারবো না, কখনো পরিশোধ করার স্বপ্ন দেখবো না, এটা দুঃস্বপ্ন হয়ে যাবে। একটা পত্রিকার সাথে কাজ করে আমরা, আমি আমার জীবনে অনেক সুযোগ গিয়েছে, চাকরি করার অনেক অফার চলে আসছে, কিন্তু আমি মিডিয়াতে কাজ করার স্বপ্ন দেখেছি, সাংবাদিকতা করার স্বপ্ন দেখেছি। আমি যেদিন মাস্টার্স কমপ্লিট করেছি সেদিন স্বপ্ন দেখেছি আমি সাংবাদিক হিসেবে এদেশে প্রতিষ্ঠিত হব। আজকেও আজকেও আমি সেই ধারায় অব্যাহত রেখেছি। অন্য কোনো পত্রিকায় কাজ করার আগ্রহটা আমার তত ততটা ছিল না, কারণ বার্তা বিচিত্রা এমন একটি পত্রিকা, এমন কিছু অভিভাবক এখানে আছে যাদের কাছ থেকে কাজ করার জন্য আশ্রয়, পরামর্শ এবং সার্বিক সহযোগিতা পাওয়া যায়। একজন রিপোর্টার হিসেবে আমি এখানে কাজ করা শুরু করেছিলাম, আজকে নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই রিপোর্টার হিসেবে কাজ করতে গেলে আইনি যে জটিলতার যে মুখোমুখি আমরা হতে হয়, সম্পাদক মণ্ডলী থেকে যদি সেই সাপোর্ট পাওয়া যায়, প্রত্যেকটা সাংবাদিক দৃঢ়ভাবে এদেশে প্রতিষ্ঠিত হবে, সেই বিশ্বাস আমার আছে। আমি এখানে যারা উপস্থিত আছেন, অনেক পত্রিকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ, সম্পাদক মণ্ডলীর সদস্যগণ আছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের দিকে সহানুভূতির হাত বাড়াবেন। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে দুর্নীতি, অপপ্রচার এবং গুজবের বিরুদ্ধে আজকে সামাজিক সোশ্যাল মিডিয়াতে যে গুজব প্রচলিত হচ্ছে, সেই গুজবের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। ফেসবুকে একটা ফেক আইডি খুলে যা মন চায় তা লিখতে পারছে, কিন্তু এর প্রতিহত করার দায়িত্ব কিন্তু আমাদেরই। সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা সাংবিধানিক চতুর্থ স্তম্ভ, এই স্তম্ভ থেকে আমরা যখন বিট হয়ে দাঁড়াবো ততদিন পর্যন্ত ইনশাল্লাহ আমাদেরকে কেউ প্রতিহত করতে পারবে না। কিন্তু আমাদের মিডিয়া জগতে কিছু সাংবাদিক আছে, আমি ওনাদেরকে ছোট করবো না। আপনারা আপনাদের নীতি থেকে নীতি সাংবাদিকতার মধ্যে চলে আসুন। দয়া করে অনুগ্রহ করে নিজেদেরকে কারো অধীনস্থ করবেন না। সাংবাদিকরা কারো অধীনস্থ না, আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য মিডিয়াতে, আমরা কারো অধীনস্থ না। আগামী আমাদের মাল্টিমিডিয়া আরো উত্তর উত্তর সাফল্যমণ্ডিত হবে। আমরা আমাদের শপথ গ্রহণ করেছি, আপনাদের আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা আবার নতুন করে শপথ নিচ্ছি। আমরা মূল ধারার যে নীতি নীতিবোধ আছে, মূল ধারার যে ইথিক্যাল যে দিকগুলো আছে, সাংবাদিকতার যে বিট আমরা সামনে নিয়ে আসার যে শপথ নিচ্ছি সেইটা যেন বাস্তবায়ন করতে পারি, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।